আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে সকাল সকালে। এখন বাজে হলো সাতটা। আজকে হচ্ছে শুক্রবার। আমাদের কবুতরের ঘরটা পরিষ্কার করব এবং কবুতর কিন্তু মাশাআল্লাহ দুই জোড়ায় ডিম দিয়েছে এবং কবুতরে আজকে পটাশের পানি দিয়ে গোসল করাবো। আপনারা অবশ্যই জানেন প্রত্যেক শুক্রবারে কিন্তু আমি পটাশের পানি দিয়ে কবুতরকে গোসল করাই। গোসলের পানিটা নামাজের আগে দিয়ে যাব এবং নামাজের পরে এসে হচ্ছে উঠাবো। এখন হলো কবুতরের ঘর পরিষ্কার করার জন্য আমাদের যন্ত্রটা আছে, সেটা হচ্ছে এটা। এটা দিয়ে কিন্তু আমি কবুতরের ঘরটা পরিষ্কার করি। আর ভিউয়ার্স, আপনারা নিয়ম অনুযায়ী কবুতরের ঘর পরিষ্কার করবেন এবং প্রত্যেক শুক্রবার বা যে কোনো একদিন পটাশের পানি দিয়ে গোসল করাবেন, কবুতর সুস্থ থাকবে। এবং কবুতরের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে ভিটামিন সাপ্লিমেন্টগুলো দেবেন আর কৃমির কোর্স করাবেন। আমারও কৃমির কোর্স করা দরকার। কৃমির কোর্স করানোর পরে কবুতরকে কিন্তু রেনা ডাব্লিউএস, তারপরে জিনসিন জিস ভেট, তারপরে হলো ইসেল, এগুলো হচ্ছে আপনাদের খাওয়াতে হবে পর্যায়ক্রমে। আমার কবুতর কম বলে ওষুধগুলো ক্রয় করছি না, তারপরেও ইনশাআল্লাহ ওষুধগুলো নিয়ে আসবো। এখন সাতটা উনিশ বাজে, আমরা তাহলে কবুতরের ঘরে ঢুকি এবং কবুতরের ঘরটাকে সুন্দর করে আজকে পরিষ্কার করে তাই হলো কবুতরকে খেতে দেবো। তারপর হচ্ছে যে কবুতরের আপনার হচ্ছে গোসল করানোর পানি দেবো। ভিউয়ার্স, প্রচুর ময়লা জমে আছে ঘরে, এটা হচ্ছে যে পরিষ্কার করতে হবে এবং খাবারের পাত্র, পানির পাত্র, এ টু জেড সব কিছুই পরিষ্কার করব। আর কবুতরগুলো এখন বিভিন্ন স্থান বিভিন্নরা রয়েছে, আর যেগুলো ডিম দিচ্ছে সেই ডিমগুলো ইনশাল্লাহ ডিমটা ফুটে যাবে না। তাহলে আমাদের ঘরে হলো প্রচুর ময়লা আছে ভিউয়ার্স, এই যে দেখুন, এই যে প্রচুর ময়লা পায়খানা টায়খানা আছে, এগুলো হচ্ছে আমরা পরিষ্কার করব এটা দিয়ে। তাহলে আমরা পরিষ্কার করি, পরিষ্কার করার পরে যে সময় খাবার দেবো সেই সময় আপনাদের আবার দেখাবো। প্রিয় ভিউয়ার্স, একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে যারা আমার এই চ্যানেলে নতুন, প্লিজ ছোটো ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এবং দেশ এবং দেশের বাইরে থেকে কোন জেলার থেকে কে ভিডিওটা দেখছেন কমেন্ট করে একটু জানাবেন। তাহলে চলুন আমরা ঘরটা পরিষ্কার করি, তারপর ফিরে আসি। আয় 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 গাইস, দেখতে পারছেন এই যে ঘরটা একদম নেট অ্যান্ড ক্লিন করে ফেলাইছি আর পরিষ্কার করে ফেলাইছি। তারপর হলো হচ্ছে ধুয়ে দিলে সবচেয়ে ভালো হতো। এখন এই যে আমি হচ্ছে খাবার দেবো এরপর আজকে আজকে দেখি কীরকম অবস্থা এরা খায়। আয় আয় আয়, ওই যে দেখুন কত সুন্দর ডাকতেছে নর কবুতরটা সবজি মাছের খাবার দিয়েছি। এখন আরও যে তিন পিস ভয় তো আসতেছে না, এদিক দুই পিস তাই রয়েছে।
আয় আয় আয়। হ্যাঁ, সকালে খাবার ছিল বলে এদের পেট ভরা রয়েছে, এখন তো আসলে সেই জন্য আসতেছে না, আবার খাবারও খাচ্ছে না। আর দেখুন এটা ডিম থেকে দিয়ে তাই দিয়ে এসে গেছে, সবগুলোই নামবে না আস্তে আস্তে। কিছুটা মল্টিং চলতেছে কবুতরের, কিছুটা মল্টিং চলতেছে দেখতে পাচ্ছি। এই যে দেখুন আর একটা নামিছে, বেস্ট মোরগ, মাক্সি কালারের কত সুন্দর এক পিস মোরগ দেখুন। বাচ্চাদেরও নামবে না, ওই যে বাচ্চা দুটো ওই যে বসে রয়েছে কোনায়। আর কটা খাবার দিই। আয় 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 আয়। একদম পরিষ্কার করে ফেলাই দিলাম ঘর এবং কবুতরকে খেতে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু কবুতর সব খাওয়া দাওয়া করতেছে এবং ডাকাডাকি করতেছে। দেখেন ওদের ঘরটা পরিষ্কার করার পরে ওরা কিন্তু ডাকাডাকি করতেছে, খুবই খুশি ওরা। আর খাবার আছে খুবই অল্প দেবো, যাতে যে খাবারটা নষ্ট না হয় এবং সম্পূর্ণ খাবার যে কবুতর খেয়ে ফেলাই দেয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে ডিমে তা দেওয়া চলে আসতেছে এবং খাবার খাওয়ায় এদের আছে গোসল করাবো এবং পটাশের পানি দিয়ে কীভাবে গোসল করায় সেটা আপনাদের দেখাবো। এই কড়া খাবারই দেবো, বেশি খাবার আজকে দেবো না, এই কড়া খাবারই দেবো ওদেরকে। এটা খেতে লাগলে ওরা এমনি খাবে। এই তো বাচ্চাটা মারতে যাচ্ছে।
গাইস, চলে আসলাম আবারও শুক্রবারে, যেটা হচ্ছে যে আমার কবুতরকে পটাশ দিয়ে পটাশের পানি দিয়ে গোসল করাবো। প্রত্যেক শুক্রবারে আমি কিন্তু এই গোসল করাই, কারণ পটাশের পানি দিয়ে কবুতরের গোসল করালে কবুতরের গায়ে কোন মাছি মশা আছে সবই চলে যায়। আজকে হচ্ছে যে এক বালতি পানি নিয়ে আসি, এখন হচ্ছে যে আমি এই পটাশের পানি দিয়ে কবুতরকে গোসল করাবো। তা হলো এই যে পানি আর এর ভিতর পটাশ, এই দেখেন এতটুক পরিমাণে পটাশ নিলাম। এখন এটা পানিতে ফেলাই দেওয়ার পরে এটা সুন্দর কায়দায় এরকম ঘুটে দেওয়ার পরে কবুতররা নিজেরা এসেই কিন্তু গোসল করবে। পটাশের পানি দিয়ে প্রত্যেক সপ্তাহে কবুতরের গোসল করালে কবুতর সুস্থ থাকবে। এবং আপনি যদি মনে করেন যে আপনার কোন কবুতরটা অসুস্থ আছে কী বৃত্তান্ত, আপনি সব কিন্তু বুঝতে পারবেন। যে কবুতরগুলো গোসল করবে সেই কবুতরগুলো হচ্ছে আপনার মনে করবেন সুস্থ, আর যেটা গোসল করতে চাবে না সেই কবুতরটা অসুস্থ আছে, এটা আপনারা মনে রাখবেন। আমি দিয়ে দিলাম পটাশের পানি দিলাম, এরা নিজেরাই গোসল করবে না। আর এই যে বাচ্চা দুইটা আজকে বাচ্চা দুইটার কিন্তু যে এরা হলো ওরা শিয়ে গেছে, যাই হোক। আর বাচ্চা দুইটারা কিন্তু আজকে বাইরে দিয়েছিলাম ঘর চেনানোর জন্য। বাচ্চা দুইটা কিন্তু ইনশাল্লাহ ঘর চিনে দেবে না। আর পটাশের পানি দিয়ে তুলাম, এরা নিজেরাই গোসল করুক, নিজের ইচ্ছারাই সবাই গোসল করবে না। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতরগুলো, অনেক সুন্দর। দেখুন অনেক সুন্দর কবুতরগুলো মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।